নমস্কার, আমি ডাক্তার সরোজ কুমার পণ্ডিত, আপনাকে স্বাগত সত্য ধর্মে। সত্যধর্ম আমার ইউটিউব চ্যানেল। প্রতিবারের মতো এবারও বলছি যে হ্যাঁ, এটা একটা আলোচনার জায়গা। আপনার যেটা জ্ঞান আছে, আমার যেটা জ্ঞান আছে, দুটোকে মিলিয়ে যদি কিছু ভালো বেরোয় তো সেই চেষ্টাই করা হয় এখানে। আপনি এটা ভাবেন না যে আমি যেটা বলছি সেটাই ঠিক, কখনো হতে পারে না। আপনি যেটা বলছেন সেটাও ঠিক। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে রাবণ আজও কেন জ্বলছে, অর্থাৎ রাবণ কেন জ্বলছে, কেন তিনি মুক্তি পেলেন না, সেই নিয়ে আলোচনা করব। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। যারা অনেকদিন ধরে আমার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর কি করবেন, ভিডিও চলাকালীন যদি মনে হয় ভিডিওটা একটু হলেও কাজে লেগেছে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে আইবল বাটনটা যেটা রয়েছে সেখানে অলে প্রেস করে রাখুন, তাকে আমি এই ভিডিও যখনই দেবো আপনি সাথে সাথে পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক। দেখুন, শাস্ত্রে আছে, অর্থাৎ রাবণ হচ্ছে খুব জ্ঞানী এবং খুব ভক্ত, সেটা হচ্ছে শিবের ভক্ত। শিবের অনেক ভক্ত, তার মধ্যে থেকে যদি এক দু নম্বরে রাখা হয় তো বলা যেতে পারে যে রাবণও একটা শিবের অসীম মানে কৃপা আছে শিবের একটা রাবণের উপরে, খুব ভক্ত। তা সত্ত্বেও যখন রাম রাবণের যুদ্ধ হলো তখনও কিন্তু তিনি কষ্ট পাচ্ছেন, কিন্তু তিনি মুক্তি পেলেন না। তো সেই সময় কি হলো, মাতা পার্বতী শিবের কাছে দৌড়ে গেলেন এবং বললেন যে তোমার এত ভক্ত, এর থেকে বড় ভক্ত হয়তো আর হয় না, সে মুক্তি পাচ্ছে না আর তুমি তাকে মুক্তি দিচ্ছ না, তার কোনো রাস্তা করছো না। তো কষ্ট তো ভগবান শিবেরও হচ্ছিল, কিন্তু তিনি বুঝালেন যে দেখো রাবণ কেন আজও জ্বলছে, এটার কারণ হচ্ছে যে তিনি এখনো পর্যন্ত কেন মুক্তি পেলেন না। তার কারণ ভগবান বলছেন যে দেখো, পাপ তিন রকমের হয়। একটা অজান্তে পাপ হলো, অর্থাৎ আপনি অজান্তেই গাড়ি চালিয়ে চলে গেলেন, দেখতে পেলেন না, গাড়িটা একটা ব্যাঙের উপর চলে গেল বা একটা সাপের উপর চলে গেল বা কিছু একটা হলো যেটা আপনি জেনে শুনে করছেন না, অজ্ঞানত অবস্থাতেই হচ্ছে। তো ভগবান বলছেন সেই ধরনের যদি পাপ হয় তাহলেও সেটা মুক্তি সে পেতে পারে, সে পাপের খণ্ডন হয়, তাকে আমি মুক্ত করে দিই। আর একটা পাপ হয় আপনি জেনে শুনে করছেন ঠিক আছে, কিন্তু আপনি প্রায়শ্চিত্ত যদি করে নেন, অর্থাৎ আপনার যদি কষ্ট হয় জীবনে, আপনার সেই পাপের কষ্ট হলো, লাভ করলেন, সমস্ত কিছু করে আধ্যাত্মিক পথে চললেন, ভগবান বলছে আমি সেগুলোকেও মুক্ত করে দিই, মুক্তি করে দিই, আমার কাছে আসতে পারে। যেমন ধরুন আপনি জেনে শুনে চুরি করে নিলেন, একটু কাউকে একটু মানসিকভাবে কষ্ট দিয়ে দিলেন, দুই চার চাপড় দিয়ে দিলেন, এরকম যে ধরনের জিনিসগুলো রয়েছে, অর্থাৎ জ্ঞানবশত যেটা করছেন সেই সমস্ত পাপও ভগবান বলছেন যে আমি সেগুলোকেও মুক্ত করে দিই। সে যদি আবার সৎ পথে তার চেতনাটা জাগ্রত করে, নিজেকে সৎ পথে চলে, ভগবানের রাস্তায় চলে, মানুষকে সেবা শুশ্রূষা করে, প্রকৃতির সাথে থাকে, তাহলে আমি তাকে মুক্ত করে দিই বা মুক্তি দিয়ে দিই, সেটাও ক্ষমাযোগ্য। তাহলে বলছে তাহলে রাবণ এমন কি করলো, রাবণ তো তোমার ভক্ত, সেবা করে, সমস্ত কিছু করে, তাহলে রাবণের এই কষ্টে তুমি তাকে কেন মুক্তি তাকে দিচ্ছ না, মুক্ত কেন করছো না? বলছে কারণ আছে। কি কারণ? বলছে দেখো, রাবণ সত্যি হচ্ছে বুদ্ধিমান মানুষ, ওর থেকে বুদ্ধিমান খুব কম মানুষেরই আছে। অর্থাৎ এই যে বলতো না দশাবতার, দশা এই দশানন, সরি দশাবতার না দশানন, অর্থাৎ দশটা মাথা। আমাদেরকে একটু ভুল বোঝানো হয় শাস্ত্রে, অ্যাকচুয়ালি একটা মানুষের দশটা মাথা কখনো হয় না, এটা একটা হচ্ছে রূপক কথা। দেখবেন আমি সব কথাতে রূপক জিনিসগুলোকে বার করি। শাস্ত্রে যেটা বলা হলো, এটা তো একটা পৌরাণিক কাহিনী, শাস্ত্রে যেটা বলা হলো সেটা হচ্ছে যে দশানন অর্থাৎ তার দশটা মাথা। ব্যাপারটা কিন্তু তা নয়, দশটা মাথা নয়। রাবণ এত বুদ্ধিমান ব্যক্তি ছিল যে দশটা মাথার সমান যে বুদ্ধি তার মধ্যে ছিল বলেই বলা হতো সে দশানন, বা একই সাথে দশটা মাথার যে কাজ, দশজন মিলে যে কাজ করতে পারত সেইটা তিনি একাই করতে পারতেন, একই সময় করতে পারতেন, সেই জন্য তাকে বলা হতো দশানন। এখন আপনারা কি বুঝবেন সেটা আমি জানি না, আমার নলেজে যেটা আমি পড়েছি বুঝেছি, বা বলতে পারেন শ্রী শ্রী আমাদের আনন্দমূর্তিজি যে বইয়ে পেয়েছি বা বিভিন্ন বই থেকে যেগুলো পেয়েছি সেখান থেকে এটা পাওয়া, অর্থাৎ দশানন। তাহলে তিনি কেন মুক্ত হলেন না? তার এত জ্ঞান, এত ভক্তি, দান ধ্যান সবই করতেন, এবং বলতে পারেন যে তার ওয়াইফ ছাড়া এর আগে আর কিছু কোনো খারাপ ঘটনা তার সম্বন্ধে খুব একটা শোনা যায়নি। অর্থাৎ দেবতাদের সঙ্গে যুদ্ধ করেছে, জয় করেছে, সেটা তো অন্য পন্থা, তার একটা ওটা চিরাচরিত প্রথা, কিন্তু এমনিতে আর কোনো খারাপ কাজে তিনি লিপ্ত ছিলেন না। তাহলে হঠাৎ করে এমন কি হলো যে তুমি, অর্থাৎ ভগবানকে বলছেন পার্বতী যে তুমি এটাকে ওকে মুক্ত করছো না, কি এমন দোষ করেছে? বাকিগুলো তো তুমি ক্ষমাযোগ্য বলে দিচ্ছ। বলছে হ্যাঁ, আমারও কষ্ট হচ্ছে, এ আমার পরম ভক্ত, তা সত্ত্বেও তাকে আমি মুক্ত করতে পারছি না এই একটাই কারণে যে ও যে পাপটা করেছে সেই পাপটার ক্ষমা কোনোদিনই হয় না, কোনোদিনই হয় না। সে হচ্ছে মহাপাতকী, পাতকী নয় মহাপাতকী, মানে এর থেকে জঘন্য কাজ, এর থেকে পাপ কাজ, এর থেকে পাপী মানুষ আর হতে পারে না। বলছে এটা কি করে হতে পারে? সামান্যতম একটা পাপ করেছে, সে সীতাকে নিয়ে চলে গেছে, এর আগে কোনোদিন কিছু করেনি, তারপরেও সে সীতাকে একদিনও টাচ করেনি, হ্যাঁ, এবং যাই হোক যুদ্ধের মাধ্যমে হোক হেরে হোক সে সীতা আবার রাম ফিরে পেয়েছে। এত এত লোক পাপ করেছে, তাকে তুমি মুক্ত করে দিচ্ছ, আর রাবণ যে তোমার পরম ভক্ত, তোমার জন্য সে সবকিছু করতে পারে, তুমি তাকে মুক্ত করছো না, এটা তোমার কেমন বিচার? বলছে না, আমারও কষ্ট হচ্ছে, তোমার যা কষ্ট হচ্ছে তার থেকে আমার কয়েকশো গুণ কষ্ট হচ্ছে, কারণ সে আমার পরম ভক্ত, তা সত্ত্বেও তাকে আমি মুক্ত করতে পারছি না। কেন জানো? বলছে রাবণ যদি, অর্থাৎ একটা সিংহ যদি একটা হরিণকে ধরে, সে কিন্তু সিংহের বেশেই ধরবে, সিংহের গর্জনেই হরিণকে ধরে। ও বাঘ সেজে, অর্থাৎ বাঘ বা গরু বা অন্য কোনো হিংস্র জীব হয়ে, কুকুর হয়ে কিন্তু শেয়ালকে ধরে না, সে বাঘ বাঘের মতোই ধরে, এটা ন্যাচারাল কথা। তার মুক্তি আছে, তার ক্ষমাযোগ্য আছে। কিন্তু রাবণ কি করলো, এত জ্ঞানী মানুষ হয়েও, এত বড় ভক্ত আমার হয়েও সে কি করলো, সীতাকে তুলে নিয়ে চলে এলো। যদি এই পর্যন্ত করতো যে সীতাকে সে তুলে নিয়ে এসেছিল, তাহলেও তার মার্জনা ছিল, তাহলেও তার ক্ষমাযোগ্য হতো, পাপ কষ্ট ভোগ করে সে পাপটাকে ক্ষয় করতে পারত। কিন্তু এখানে তার পাপ ক্ষয় হবে না। বলছি কেন, কেন হবে না? কি অন্যায়টা করেছে? ওইটুকুই তো করেছে, আরো তো কত কি এরকম করে। বলছে হ্যাঁ, ও কিন্তু যে পাপ করেছে সে পাপের ক্ষমা কোনোদিনই হবে না। বলছি কেন হবে না, তোমার ওর সাথে এমন কি হলো যে হবে না? বলছে শোনো, রাবণ যদি রাবণ রূপেই যদি সীতাকে অপহরণ করা তো পাপই, কিন্তু সীতাকে যদি তবুও অপহরণ করে নিয়ে আসতো, সে যদি রাবণ রূপেই নিয়ে আসতো, তাহলেও তার পাপটা ক্ষমাযোগ্য ছিল, তাকে শাস্তি দেওয়া হতো, সে প্রকৃতির নিয়মে শাস্তি পেত, কর্মফল ক্ষয় হতো এবং সে পুণ্য অর্জন করে পুনরায় মুক্তি মোক্ষ সে পেত। কিন্তু ও যে কাজটা করেছে সেটা হচ্ছে ও রাবণ রূপ ধারণ করলো কার? একটা সাধুর। সেই সাধু রূপে ভিক্ষা করতে গিয়ে যেখানে কৃষ্ণের নাম, রামের নাম, ভগবানের নাম করে পড়ে সে ভিক্ষার ছলে কি করলো, একটা কোনো নারীকে তুলে নিয়ে চলে গেল। এতে হলোটা কি? যেটা হলো এখানে রাবণ কলঙ্কিত হলো না, রাবণের ছলে একটা সমাজ দীর্ঘদিন ধরে কলঙ্কিত হয়ে রয়ে গেল। অর্থাৎ কি না, সাধুদেরকে কলঙ্কিত করে দিল। যে পাপ দীর্ঘদিন ধরে চলে, যেটা আর মোছা যায় না, মানুষের মন থেকে দীর্ঘদিন চলে যায়, সেটা হচ্ছে মহাপাতকী। অর্থাৎ আপনি কাজটা করলেন, কিন্তু সেই কাজটার কর্মফল অন্য কারোর নামে, যেটার সঙ্গে ওই মানুষটা যুক্ত নয়, সেই জায়গাটা যুক্ত নয়, অথচ সেই নামে সেই কলঙ্কটা বহন করে চলবে, সেই পাপটা হচ্ছে মহাপাতকী, যেটা রাবণ করেছিলেন। অর্থাৎ রাবণ অন্যের যে বেশ ধারণ করলেন, একটা সাধুর বেশ ধারণ করলেন, সেই সাধু আজ যুগ যুগান্তর ধরে সেই কলঙ্ক বয়ে চলেছে, যে কলঙ্ক সে কিন্তু সেই সাধু করেনি, করেছে রাবণ। সেই জন্যই রাবণ হচ্ছে মহাপাতকী, যার জন্য তার কোনো মুক্তি নেই, মোক্ষ নেই, আজীবন সে জ্বলতে থাকবে। সেই জন্যই আজও রাবণ জ্বলে। আজকে এইটুকুনি। ভালো লাগলে নিশ্চয়ই আমার সাথে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন। যদি কোনো রকম কোনো টপিকের দরকার হয় তাহলে অবশ্যই লিখবেন, সেই টপিক নিয়ে আলোচনা করার চেষ্টা করব।